শাখার সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ এনামুল হক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল এর গাজীপুর সদর থানা দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলর দুই হাজার পঁচিশ নবগঠিত গাজীপুর সদর থানা কমিটির আয়োজনে উপস্থিত আছেন প্রধান আলোচক আলমগীর খান, বিশিষ্ট ব্যবসায়ী ও সভাপতি ফুয়াং টাইলস মার্কেট। এতক্ষণ যিনি খুব সুন্দর একটা বক্তব্য দিয়েছেন এবং আমার মনে হয় ওনার বক্তব্যগুলো আমাদের মাঝে সবার কাছে অন্তরের মধ্যে একটা হিট লেগেছে। যাই হোক, এরকম ব্যক্তি দীর্ঘ সতেরো বছর যারা মন খুলে একটা কথা বলতে পারেননি এবং কোনোভাবে তারা একটা মিটিং মিছিল করতে পারেননি, তাদের ভিতরে একটা অক্ষুণ্ণ এবং মনের মধ্যে কষ্ট, এটা মনের ভিতরে রয়ে গিয়েছিল এবং তারে তার এই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। এবং এখানে উপস্থিত আছেন সভাপতি জনাব আলহাজ মুক্তার হোসেন, বিশিষ্ট সমাজসেবক, জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল। উপস্থিত আছেন মোহাম্মদ মাহফুজুর রহমান মান্না, জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল গাজীপুর জেলা সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ জিয়া খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জনাব মোহাম্মদ তাইজুদ্দিন ভাই, আব্দুল আজিজ ভাই ও শাহ আলম ভাই। সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। স্মরণ করছি শহীদ জিয়া, যার অবদানে এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে, যার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ জানেন জিয়াউর রহমান পাকিস্তানের সেনাবাহিনীর মেজর ছিলেন।
উনিশশো একাত্তর সালে এই বাংলার মাটিতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী যখন এই বাঙালি জাতির উপর নির্যাতন শুরু করেছিল, তখন তিনি পাকিস্তানে থাকতে পারেননি। তিনি কৌশলে এই বাংলাদেশে এসে বাঙালি জাতিকে সুসংগঠিত করে তাদের ট্রেনিং এর আওতায় এনে এই হানাদার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েছিলেন এবং তার জন্য অনেক লোক এবং অনেক লোক পঙ্গুত্ব বরণ করেছিলেন, অনেক লোক শহীদ হয়েছিলেন। সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এবং এদেশের উনিশশো একাত্তর সালে মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী সেই হানাদার বাহিনী এবং যারা এই নিজের আত্মহনন এবং নিজের ইজ্জত বিলীন করে দিয়ে এই দেশকে স্বাধীন এনেছেন, তাদের প্রতি আমরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং বেগম জিয়া, যিনি ছিলেন গণতন্ত্রের মাতা, তিনি আজকে হাসপাতালে অসুস্থ অবস্থায় আছেন এবং তার জন্য আমরা দেশবাসী তার জন্য দোয়া করি, তিনি যেন এই দ্রুত সুস্থ হয়ে এই বাংলার মাটিতে যেন তার হাল, আমাদের জাতীয়তাবাদী দলকে হাল হাল ধরে তিনি দেশ পরিচালনা করতে পারেন। এবং জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, যার নেতৃত্বে আমাদের বাংলাদেশে শ্রমিক ও রিক্সাওয়ালা ভাই রাস্তায় নেমেছিল এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এবং আমাদের অবদান, আমাদের জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল যখন রাস্তায় কেউ ছিল না, যখন একটা ছাত্র গুলি খেয়ে কাতরাচ্ছিল, যখন ছটফট করেছিল, তখন এই রিক্সাওয়ালা ভাই রিক্সা করে নিয়ে হাসপাতালে গিয়েছিল। এবং যখন রাস্তা থেকে যখন গুলির শব্দ পেয়ে ছাত্র জনতা, বিভিন্ন আপামর জনতার লোক দূরে পালিয়েছিল, তখন রিক্সাওয়ালা ভাই পালায় নাই, তখন রিক্সাওয়ালা ভাই রিক্সা নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। এই রিক্সাওয়ালা ভাই রিক্সা নিয়ে যাইতে, হাসপাতালে যাইতে, বিভিন্ন রুগী নিয়ে যাইতে আমাদের এই রিক্সাওয়ালা ভাই সাতাশ জন রিক্সাওয়ালা শহীদ হয়েছেন। এই শহীদদের মর্মাহত এবং কাহিনী এবং রাস্তায় রাস্তায় পড়ে থাকা এই রিক্সা চালকদের দেখে যখন তারেক রহমান লন্ডন থেকে বিভিন্ন ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখে যে আমাদের রিক্সাওয়ালা ভাই রাস্তা গুলি খেয়ে পড়ে আছে, তখন উনি বলছেন কেন্দ্রীয় নেতাদের এরা কারা? তখন বলছে আমাদের রিক্সাওয়ালা ভাই। তখন তাদের তালিকা করো। তখন আমাদের শহীদ তার সাতাশ জন রিক্সাওয়ালা ভাইয়ের তালিকা তার কাছে চলে যায়।
তখন তার নির্দেশে আমাদের এই বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল তার নির্দেশে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের তার নির্দেশে পঞ্চাশটা জেলায় অলরেডি আমাদের এই কমিটি হয়ে গেছে। আমাদের গাজীপুর জেলায় এবং মহানগরে কমিটি আছে, হয়তো আপনারা জানেন কিনা। আমাদের গাজীপুর জেলায় পাঁচটা থানা অলরেডি কমিটি হয়ে গেছে এবং বিভিন্ন ওয়ার্ডে এবং বিভিন্ন ইউনিয়নে আমাদের জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের কমিটি হচ্ছে এবং অগ্রসর হচ্ছে। তো সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা একত্রিত হয়ে একত্রিত হয়েছিল এক ঐক্যবদ্ধ শক্তি, যার লক্ষ্যে আমাদের সমাজ, আমাদের মানুষ এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা জানি কোন দেশের শক্তি তার জনগণের ঐক্য উদ্দেশ্য নিহিত। তাই আমরা সকলকে আহ্বান জানাই, দলের লক্ষ্য আদর্শে নিজেকে সমর্পণ করব। আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম হবে দেশের উন্নয়নের অংশ। তা আজকে এই সম্মেলন শুধু একটা আড্ডা নয়, এটি একটি নতুন প্রেরণা। আমাদের দলীয় লক্ষ্যবোধ এবং দেশের জন্য আমাদের দায়িত্ব একসাথে মিলিত হয়ে আমাদের শক্তিশালী করে এই রিক্সা ভ্যান অটো চালক দলকে আমরা যদি হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে তাহলে বাংলাদেশের এই জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল তারেক রহমানের একটা হাতকে শক্তিশালী করে আগামী নির্বাচনে আমরা ধানের শীষে ভোটের বিনিময়ে আমরা জনাব তারেক রহমানকে আমরা সংসদে বসাবো ইনশাল্লাহ। সবাই রাজি আছেন? তা আমাদের এই জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল এখানে মনে করেন হোতাপাড়া, এটা কি থানা? জয়দেবপুর সদর থানা। এখানে আমাদের প্রেসিডেন্ট আছেন যিনি যিনি ধানের শীষে নমিনেশন পেয়েছেন, আমরা তার পক্ষে কথা বলবো। আমরা কোনো কারো কথা শুনবো না, গ্রুপিংয়ে যাব না। আমাদের নেতা যে ধানের শীষ মার্কা নমিনেশন পেয়েছে সে আমাদের নেতা, তার কথাই বলবো, তার হাতকে আমরা শক্তিশালী করব এবং আমাদের জাতীয়তাবাদী রিক্সা ভ্যানকে চালক দলকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের ভবিষ্যৎ কেন্দ্রীয় কমিটির নির্দেশ, এই সংগঠনে প্রায় দুই কোটি লোক সারা বাংলাদেশে কাজ করে। আমাদের অটো চালক ভাইয়েরা এই গণ অভ্যুত্থানের পর জানেন আপনারা যে অনেক কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, অনেক শিক্ষিত লোক, প্রায় বিশ লক্ষ লোক বেকার হয়ে গিয়েছে। তারা কি করতেছে, আমাদের এই অটো চালক ভাইয়েরা একটা অটো কিনে রাস্তাঘাটে চালাচ্ছে এবং তাদের জীবিকা নির্বাহ করছে। এই দুই কোটি অটো চালকের সাথে আরো দুই কোটি জীবিকা অর্জন করছে। তাহলে আমাদের কোনো করে ছোট করে দেখার সময় নাই। এই অটো চালক ভাইয়েরা যখন রাস্তায় অটো চালায় তখন বিভিন্নভাবে হয়রানির শিকার হয়। এই হয়রানির থেকে বাঁচার জন্য আমাদের এই সংগঠন সারা বাংলাদেশে প্রায় এক কোটি জনসংখ্যা আমার এই সংগঠনে জড়িত হয়েছে। তা আমাদের দাবি দেওয়া জনাব তারেক রহমান মেনে নিয়েছেন। আমাদের খাদ্যের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, আমাদের জায়গার প্রয়োজন। আমাদের এই খাদ্য নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত এই বাংলাদেশ থেকে একটা অটো কোন সরকার উঠাইতে পারবো না। আমাদের এই দাবিগুলো জনাব তারেক রহমান বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কথা হয়েছে, আমাদের সাত দফা মেনে নিয়েছেন। তো আমরা এই জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল গাজীপুর জেলা পক্ষ থেকে এই নবগঠিত এই সদর থানা কমিটি যার অগ্রসরে সভাপতি শাহ আলম গাজী ভাই শাহ আলম গাজী ভাই এবং সদস্য সচিব আব্দুল আজিজ ভাই, ওনাদের অক্লান্ত পরিশ্রমে একটা কমিটি গঠন হয়েছে। আমাদের সকলকে তাদের সহযোগিতা করতে হবে। আপনারা ময় মুরব্বী আছেন, বিভিন্ন পেশাজীবীর লোক আছেন, আমাদের এই কমিটিকে এবং আমাদের এই সংগঠনকে সহযোগিতা করেন, ভবিষ্যতে যেন আমরা আগে যেতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।